গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলায় একদম চলে এসেছি রান্নাঘরে, একদম সবুজ দেখো সবজি দিয়েই ব্লগটা আরম্ভ করলাম। Grihini Sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো বিশ্বাসবাবু বাজার থেকে একদম টাটকা টাটকা দেখো ধনে পাতা নিয়ে এসছে, তারপরে এই যে থানকুনি পাতার, বিশ্বাসবাবু এত ভালোবাসে না মানে শাকসবজি, যাই হোক। তারপরে রয়েছে এখানে পটল, তারপরে ঝিঙে। আর আজকে স্পেশাল মেনুতে করব কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। আর এই দেখো এখানে নিয়ে এসছে kochur sak, অনেক দিন পরেই কিন্তু বাড়িতে হবে kochur sak। তো ইলিশ মাছের মাথা রয়েছে, বিশ্বাসবাবুকে বলেছিলাম সকালবেলাতে যদি kochur sak পাও নিয়ে এসো, আর নিয়ে এসছে না কচুর শাকটা সত্যিই ভালো। আর একদম দেখো বসেও পড়েছি kochur sak নিয়ে, এখানে কাটতে অনেকটাই সময় লাগবে, একা হাতে করা বুঝতেই পারছো, কিন্তু বাড়ির লোকরা তো সেটা মানতে চায় না বন্ধুরা। এদিকে দেখো হাতটাও কেটে বসে রয়েছি কিন্তু, তো গ্যাস পরিষ্কার করতে গিয়ে হাতটাও অনেকটা কেটে গেছে, তো তার জন্য আবার টেট ব্যাগও নিয়েছি, টেট ব্যাগও নেওয়া হয়ে গেছে। তো যাই হোক চলো কচুর শাকগুলো একদম ঝটপট করে কেটে নিয়ে একা হাতে সমস্ত কিছুই করতে হবে। আজকে কি কি রান্নার মেনুতে রয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক কিছু কিন্তু রয়েছে বন্ধুরা রান্নার মেনুতে, তো রান্নাঘরেই কিন্তু অনেকটা সময় কেটে যায়। তো অনেক দিন পরে আবার daily vlog নিয়ে চলে এসেছি। এদিকে দেখো একদম ফ্রিজ থেকে দেখো একদম এই দেখো ইলিশ মাছের মাথাগুলো একদম জল দিয়ে রেখেছি, কেননা বরফ জমে রয়েছে। আর এখানে দেখো ছোলাটাও ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, তো ছোলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে kochur sak রান্না করব। তো এখানে দেখো একদম পটলটা না একটু জানো তো পেকে পেকে গেছিলো, তাই একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো পটলের একটা চচ্চড়িও করে নেব। তো সবজি তো এত দাম, তো নষ্ট করা তো কিছুই যাবে না। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি সকালবেলা, একদম তোড়জোড় করে তাড়াতাড়ি একটু রান্নাটা সেরে নিচ্ছি, কারণ এত গরম পড়েছে না। আর এখানে দেখো ইলিশ মাছের মাথাগুলো একদম নুন হলুদ দিয়ে ভালো করে একটু মেখে রেখেছি, এগুলো তো ভেজে নিতেই হবে, একটার পর একটা তো কাজ রয়েছে এই রান্নাঘরে। আর এখানে দেখো একদম পটলের চচ্চড়িটা একদম আমার হয়ে গেছে, সব কিছুই আর তোমাদের ডিটেলসে শেয়ার করছি না বন্ধুরা। তো কচুর শাকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এই দেখো এটাও আমি নামিয়ে নেব। দেখো এদিকে আমার একদম পটলের দেখো চচ্চড়িটা একদম হয়ে গেছে, তো একটা পদ তো হয়েই গেল। এরপরে কচুর শাকটাও করব। তো কচুর শাকটা তো ভালো করে কাটা তো আমার হয়েই গেছে। আর এখানে দেখো আমন্ডটা ভিজিয়ে রেখেছি কালকে, তো চারটে করে আমন্ড খাই, কেননা আমাদের শরীরেরও তো একটু যত্ন নিতে হবে বলো। যাই হোক এখানে দেখো প্রেশারে একটু দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকে কড়াইতেও দেয় এই কচুটা সিদ্ধ করার জন্য, তো আমি প্রেশারে না চটপট করে হয়ে যাবে। আর অনেকটা কচু রয়েছে, দুবার তো আমাকে প্রেশারে দিতেই হবে। তো এই যে একদম সিটি, দুটো একটা সিটি দিয়ে নেব।
তো দেখো একদম সব কচুর শাকগুলো কিন্তু একটা করে সিটি দিয়ে নিয়েছি আর এরকম হয়েছে দেখো। এরপরে তো রান্নাটার দিকে যাবো, চটপট করেই করতে হবে। এদিকে দেখো মাছের মাথাগুলো একদম ভালো করে একটু ভেজে নিচ্ছি, কেননা ফ্রিজে ছিল তো একটু কড়া করেই ভেজে নেব। আর এই যে মাছের মাথাগুলো না জানো তো পুরো কচুর শাকে আমি মিলিয়ে দিই না, কেননা বাচ্চারা খায়, মেয়েরা খায়, তো ওরাও কচুর শাকটা খুব ভালোবাসে। তাই এই যে মাথাগুলো একদম সুন্দর করে একটু ভেজে নিই। এদিকে দেখো একদম দেখো টমেটো, তারপরে আমসত্ত্ব, খেজুরটাও সুন্দর করে কেটে নিয়েছি। একা হাতেই কিন্তু এগুলো করতে হচ্ছে বন্ধুরা। যাই হোক সবাইকেই করতে হয়, কিন্তু কেউ আর মানতে চায় না যে কি কাজ করো, এটা তো আমাদের শুনতেই হয় যে আমাদের রান্নার সেরম ঝামেলা নেই। যাই হোক এটাও একটু চাটনি করে নেবো। এই যে এক বাটি দেখো। এরপরে দেখো একদম কচুর শাকের জন্য এই যে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর আমি মেথি ফোড়ন দিই। অনেকে কিন্তু বন্ধুরা আবার জিরেও ফোড়ন দেয়, যে যার মতন করে। তো আমি একটুখানি এই যে মেথি ফোড়ন দিয়ে এবার দেখো ছোলাগুলো দিয়ে দেবো। এর ভেতরে ছোলাটা একটু ভেজে নেব। তো ছোলাটা তো এমনি ভেজানোই রয়েছে আগের দিন দিয়ে, তো একটু ছোলাটাও ভেজে নেব। দেখো একদম এই যে ছোলাগুলো কিন্তু আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই দেখো দিয়ে দিচ্ছি কচুর যে সিদ্ধ করে রেখেছি শাকটা, তো সেটাও আমি এই যে দিয়ে দিচ্ছি কড়াইতে। এরপরে সমস্ত মশলা দিয়ে দেবো, দিয়ে একবারে ঢেকে রাখবার। কচুর শাকে না একটু জল বেরোয়, তাই একটুখানি মানে ভালো করে কিন্তু এটা মানে নাড়িয়ে মাখা মাখা করতে হবে। তো সমস্ত দেখো শাকগুলোই আমি একদম কড়াইতে দিয়ে দিলাম। এরপরে একটা একটা করে মশলা সমস্ত কিছু দিয়ে দেবো। এরপরে দেখো এক এক করে মশলাগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দেখো জিরের গুঁড়ো, এরপরে দিয়ে দেবো ধনের গুঁড়ো। তো সমস্ত মশলাই অল্প অল্প করে আমি দিই। তো এই দেখো ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। সামান্য দিতে হবে কারণ ইলিশ মাছের মাথা রয়েছে, তারই তো একটা আলাদা পুরো সেন্ট বেরোয়। যাই হোক এরপরে দেবো দেখো এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো দেখো হলুদ, এরপরে দেখো দিয়ে দেবো এই দেখো নুন। তো সমস্ত কিছুই দেওয়া হয়ে গেল। আর লাস্টে দেবো কি একটু সামান্য চিনিও দিয়ে দেবো বন্ধুরা। তো চিনি তো অবশ্যই দিতে হবে একটু মিষ্টিতে, তো বাঙালদের রান্না বুঝতেই পারছো। যাই হোক তো লাস্টে একটু দেখো গ্রেটার করে দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিলাম একটু গ্রেট করে। তো আদা আর বাটার ঝামেলা করলাম না, তো এইভাবেই আমি ঝটপট করে একটু রান্নাটা করে নিই। তো সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে দেখো। এবার ভালো করে একটু নাড়িয়ে নেব। এই যে ভেজে রেখেছি একদম দেখো ইলিশ মাছের মাথাগুলো, তো এগুলোও একদম দিয়ে দেবো এর কচুর শাকের ভেতরে। তো দেখো ভালো করে এটাকে সুন্দর করে একদম নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার ইলিশ মাছের মাথাগুলো ভেজে রেখেছি, তো সেটাও দিয়ে দেবো এর ভেতরে। আর দারুণ একটা সেন্ট বেরোয় কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে kochur sak বেশ অসাধারণ লাগে। দেখো একদম ঢেকে দিলাম, ঢেকে দিয়ে একটু সিম করে দেবো যে জলটা বেরিয়ে গেলে। তো এই দেখো ঢাকার পরে দেখো অনেকটাই প্রায় 5 মিনিটের 10 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম।
তো এরপরে দেখো কচু শাকের দেখো ইলিশ মাছের মাথাগুলো কিন্তু আমি সাইডে রেখেছি, কেননা কচু শাকের মধ্যে মেলাবো না। আর এদিকে দেখো বন্ধুরা টমেটোমের চাটনিটাও একদম বসিয়ে দিয়েছি। তো দুটো গ্যাসে দুদিকে রান্না একটু তাড়াতাড়িও হয়ে যায়, মানে গরমের মধ্যে না রান্নাঘরে বেশিক্ষণ থাকতেও ইচ্ছা করে না। আর এটা পুরো মাখা মাখা হয়ে গেছে দেখো চাটনিটা, লাস্টে একটু লেবু দিয়ে দেবো আর সামান্য একটু বাতাসা দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা অমলেট করে রেখেছি, মানে ভাবতে পারছো যে রান্নার কিন্তু আর শেষ নেই। এখন এরপরে হবে কিন্তু অমলেটের ঝোল। তো এই ঝোলটাও আমি করে নেবো চটপট করে। আর অমলেটের ঝোল করার জন্য এই দেখো বসিয়ে দিয়েছি সমস্ত মশলা কড়াইতে। তো টমেটো একটুখানি মানে কেটে দিয়েছি কুচি করে, আর সমস্ত যা যা মশলা দিতে হয় এটা ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এটা হয়ে যাক, তারপরে তো সমস্ত রান্না আবার তোমাদের দেখিয়ে দেবো যে কী কী আজকের মেনুতে রয়েছে দুপুরবেলায়। তো বন্ধুরা ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের একদম পুরো রান্নাটা একটু শেয়ার করে দিচ্ছি। দেখো এখানে রয়েছে ভাত, তো ভাত তো আমার হয়েই গেছে। তার সঙ্গে রয়েছে এখানে দেখো kochur sak। আজকের খাওয়া দাওয়াটা একদম প্রায় জম্পেশ হয়ে যাবে। তো ইলিশ মাছের মাথাগুলো একটু সাইডেই রেখেছি। আর এখানে রয়েছে দেখো এই যে পটল যেটাকে চচ্চড়ি করে দিয়েছিলাম। আর এখানে রয়েছে এই দেখো অমলেটের ঝোল ধনে পাতা দিয়ে, এটাও একটু মাখা মাখা করেছি, কেন ঝোল আমাদের সাধারণত কেউ বেশি খায় না। আর এখানে দেখো টমেটোমের চাটনি। তো সমস্ত রান্নাই তো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। চলো বন্ধুরা, তো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।